TYAGER JOY- KUMUD RANJAN MALLIK। হারাইয়া গেছে 100 বিঘা দেবোত্তরের ছাড়, জানিতে পারিয়া করে কাড়াকাড়ি দয়াহীন জমিদার। বহু বহু দূরে রাজার সকাশে বহু দরবার করি, নব ছাড় পুনঃ পেলে ব্রাহ্মণ রহি বহুদিন ধরি। কোথায় তাহার পল্লী ভবন, কোথায় সেই রাজধানী, বাহিরিল দ্বিজ নামাবলী সনে বাঁধিয়া কাগজখানি। সব পথিকের মাঝে মাঝে চলে চলে অতি সাবধানে, কোন পথ দিয়া আসি যে বিপদ বলকে গণিতে জানি। একদিন এক দস্যুর দল তাহারে করিল তাড়া, প্রাণ ভয়ে চলি চলিল ব্রাহ্মণ হয়ে নামাবলি হারা। মূর্ছিত হয়ে পথপাশে এক তরুতলে রহে পড়ি, লোভিয়া চেতন সব গেল বলি কাঁদে হাহাকার করি। দেখি তার দশা পথিক জনেক বলিল, শুনো ব্রাহ্মণ, অদূরে ওই যে সাধুর আবাস, হ্যারো ওই তপবন, তাহার কৃপায় হারাইলে মিলে, যাও তুমি তার কাছে, তোমার দুঃখ নিবারিতে শুধু তাহারই শক্তি আছে। ব্যাকুল হইয়া গেল ব্রাহ্মণ, নিবেদিল মনোব্যথা। সাধু শুধু হাসি কহিলেন, বেটা ছাড় তোর পাবি কোথা? ব্রাহ্মণ তুই শিখিসনি ত্যাগ, হায় এত মায়া হত, শুধু ছাড়খানা হারাইয়া ফেলি কাঁদিস খ্যাপার মতো। রে অবোধ ভাবি দেখ দেখি তুই হাত দুটা আছে কিনা, দেবতার সেবা করিতে নারিবি রাজার করুণা বিনা। ঠাকুরের নামে চাষ ভোগ সুখ, একি রে দুনিয়াদারি, রাজার দত্ত ছাড় রাজ রাজ নিজে নিয়েছেন কাড়ি। শুনি ব্রাহ্মণ সজল নয়নে কাতর বচনে কয়, ধন্য হইনু নতুন দীক্ষা দিলে আজই মহাশয়। এক মাস পরে রিক্ত হস্তে দ্বিজ নিজ গৃহ ফিরে, রজনী প্রভাতে পত্নীরে সব জানাইল ধীরে ধীরে। ফিরিয়া আসিতে দস্যুর দল কাড়িয়া লয়েছে ছাড়, ভিক্ষা করিয়া চালাইব পূজা, কোনো আশা নাহি আর। পত্নী তাহার বলিল, হে প্রভু করিও না কোনো ভয়, ভক্তিতে বাঁধা মদন মোহন সেবা উঠিবার নয়। ভোগ আমাদের নহে তো ধর্ম, চিরদিন জানি মনে, কালিকার লাগি এক মুঠা চাল রাখিব না গৃহকোণে। দুইটি পয়সা সঞ্চয় আছে তাহাতেই কি বা কাজ, তুলসীর তলে হরির লুটে তা বিলাইয়া দাও আজ। মহা উল্লাসে বাতাসা আনিতে বলি পুত্রের ডাকি, স্নান করিবারে গেলা ব্রাহ্মণ ছল ছল তার আঁখি। ফিরিয়া আসি আহ্নিক শেষে তুলসী তলায় গিয়া দেখেন মোদক বাতাসা দিয়াছে কাগজেতে ছড়াইয়া। বলে ব্রাহ্মণ, হায় রে অবোধ, এনেছ কাগজে মুড়ে, এ জিনিস আমি মদন মোহনে নিবেদি কেমন করে? কাগজ হইতে বাতাসা লইয়া না করিয়া নিবেদন, হরি হরি বলে তুলসীর তলে ছড়াইল ব্রাহ্মণ। সহসা গুটানো কাগজের পানে দৃষ্টি পড়িল তার, দেখেন চাহিয়া এ কি এ যে সেই তাহারই হারানো ছাড়। বিস্মিত দ্বিজ পত্নীরে ডাকি বসি মন্দির দ্বারে, কাঁদে আর বলে মায়া ডোরে কত বাঁধিছ হে বারে বারে। যাহার লাগিয়া পথে পথে কাঁদি, ছাড়া হইয়াছি খুঁজি, ছাড় ছাড় আজ ফিরাইয়া দিয়ে ভুলাইবে মোরে বুঝি। তুচ্ছ কাগজে উঠিবে না মন, তুমি ধন লহ স্বামী, ভিক্ষা করিয়া যাপিব জীবন যেন অন্তর্যামী। তৃষিত নয়নে চাহে দুইজনে মদন মোহন পানে, দর দর ধরে ঝরে বারি ধারা, কোনো বাধা নাহি মানে।